অনেক দিন আগের কথা, এক গ্রামে রুমনা ও ঝুমনা নামের দুই বোন বাস করত। ওরা ওদের দাদির সঙ্গে থাকত। রুমনা ছিল ওর দাদির বড় নাতনি আর ঝুমনা ছোট। কিন্তু দাদি সবসময় ঝুমনাকেই বেশি ভালোবাসত, কেননা ঝুমনা দেখতে ছিল খুবই সুন্দরী আর রুমনা দেখতে কালো। রুমনা কখনোই ওর দাদির ভালোবাসা পেত না। দাদি দেখো, তোমার জন্য আমি বাগান থেকে এই টাটকা সুপারিগুলো নিয়ে এসেছি, তুমি পান খেতে পারবে। এনেছিস তো কি হয়েছে, তো মাথা কিনে নিয়েছিস নাকি? যা বলছি, যখন তখন আমার সামনে আসবি না। ঝুমনা, ঝুমনা, কোথায় তুই? সকাল থেকে তোকে দেখছি না যে। দাদি, ঝুমনা তো সকাল থেকে ঘুমোচ্ছে, এখনো ঘুম থেকে ওঠেনি। আমি কি ওকে ডেকে দেব? খবরদার, আমার নাতনি একটু ঘুমোচ্ছে আর তোর তর সইছে না। ও ঘুমাক, তোকে ডাকতে কে বলেছে? দাদি, একটু পরে তো আমাদের স্কুলে যেতে হবে, এখন না উঠলে ওর তো স্কুলে যাওয়া হবে না। না হলে না হবে, আমার এত সুন্দরী নাতনি পড়ালেখা না করলেও অনেক বড় লোক বাড়িতে ওর বিয়ে হবে, পায়ের ওপর পা তুলে খেতে পারবে। তোকে এসব নিয়ে ভাবতে হবে না, তুই যেখানে যাচ্ছিস যা তো। দাদি, আমি তো ঝুমনার ভালোর জন্যই বলছিলাম, আপনি দয়া করে ওকে ডেকে দিন। তুই যাবি নাকি এই ঝাড়ুটা দিয়ে তোকে দুঘা দেব? রুমনা একাই স্কুলে চলে গেল। এদিকে দাদির আদরে আদরে ঝুমনা আরো বেশি বেখেয়ালি, বেহিসেবি আর অমনোযোগী হয়ে উঠল। বন্ধুরা, তোমরা যারা যারা গল্পটি দেখছো তোমাদের নাম কমেন্টে লিখে জানাও, আমরা নেক্সট গল্প তোমাদের নাম দিয়ে বানাবো। রুমনা ও ঝুমনা একই সঙ্গে বড় হতে লাগলো। যখন রুমনার বয়স বিশ, তখন ঝুমনার বয়স আঠারো বছর। বিভিন্ন জায়গা থেকে পাত্রপক্ষ দেখতে আসতো। দাদি রুমনাকে কোনো পাত্রকেই দেখাতো না। আর রুমনা যদি ওর দাদিকে বিয়ের কথা বলতো, তখন দাদি ওকে আরো চারটা কথা শুনিয়ে দিত। সেদিন দাদি, সবাই বলে আমার বিয়ের বয়স হয়ে গেছে, তাছাড়া তুমিও তো আমাকে তেমন একটা সহ্য করতে পারো না, তাহলে আমাকে বরং বিয়েই দিয়ে দাও, আমি এই বাড়ি ছেড়ে চলে যাই, তাহলে হয়তো তুমি একটু খুশি হবে, আমার জন্য একটা ভালো ছেলে দেখো। তোকে কে বিয়ে করবে? তোকে কেউ বিয়ে করবে না। তোর মতো কালিনীকে কে বাড়ির বউ বানাবে? তুই এখানেই পড়ে থাক। আমার ঝুমনাকে বিয়ে দিলে তোকে সাথে পাঠিয়ে দেব কাজের লোক হিসেবে, যেন তুই আমার নাতনির সেবা যত্ন করতে পারিস, বুঝেছিস? যা এখন। দাদির এসব আচরণে রুমনার ভীষণ কষ্ট হতো। একদিন রুমনা পুকুর পাড়ে বসে মাছগুলোকে দেখছিল, তখনই পাশ দিয়ে সজীব নামের একটা ধনী পরিবারের ছেলে যাচ্ছিল। তার পুকুর পাড় দেখে খুব আনন্দ হয়। এর আগে সে খুব একটা গ্রামে আসেনি, তাই হঠাৎ এমন পুকুর দেখে তার পুকুরের পানি ছুঁয়ে দেখার খুব ইচ্ছে হয়। যেই না সে পুকুরে পা দেয়, অমনি পা পিছলে পুকুরে পড়ে যায়। সজীব সাঁতার জানতো না, তাই পানিতে যখন হাবুডুবু খাচ্ছিল তখন রুমনা ঝাঁপ দিয়ে সজীবকে পানি থেকে তুলে আনে আর সজীবের প্রাণ বাঁচায়।
আপনি আমার প্রাণ বাঁচিয়েছেন, আপনি সত্যি অনেক ভালো মানুষ। এত গভীর পুকুরে আমি মারাও যেতে পারতাম, আপনি না থাকলে আমার কি যে হতো।
আরে এটা কিছুই না, একজন মানুষ হিসেবে এটা আমার কর্তব্য। আমি এখন আসি।
দাঁড়ান, আপনার নামটা তো বলে যান।
আমার নাম আমার নাম রুমনা, আমি এখানেই থাকি। আপনার সঙ্গে পরে কখনো কথা হবে, দাদি আবার আমাকে বকবে। আমি আসি। রুমনা অনেকক্ষণ ধরে পুকুর পাড়ে গিয়েছিল, তাই দাদির ভয়ে বাড়িতে চলে এলো। এদিকে সজীব রুমনাকে দেখার পর থেকেই ওর প্রেমে পড়ে যায় আর ওকে ভালোবেসে ফেলে। তাই সজীব ওর বাড়ির সবাইকে নিয়ে রুমনাকে দেখতে আসে গ্রামে। তখন দাদি দেখতে পায় এত ধনী পরিবারের ছেলের সঙ্গে রুমনার বিয়ে হতে যাচ্ছে, এটা দাদির সহ্য হয় না। কি, আমার ঝুমনাকে ছেড়ে ওই রুমনাকে বিয়ে করবে ওই ধনী পরিবারের ছেলে? না না, এ আমি কিছুতেই হতে দেব না। এমন চাল চালবো যে ওই ছেলে আমার ঝুমনাকে বিয়ে করবে, ওই পোড়ামুখী রুমনাকে নয়। দাদি বাজার থেকে কিছু ক্ষতিকর কেমিক্যাল নিয়ে আসে আর সেগুলো নিয়ে এসে রুমনার শ্যাম্পুতে মিশিয়ে দেয়। রুমনা যখন পরদিন গোসল করে শ্যাম্পু করছিল, সঙ্গে সঙ্গে ওর মাথার সব চুল পড়ে যায় আর ও একদম ন্যাড়া হয়ে যায়। এটা কি হলো দাদি? ঝুমনা দেখ, আমার মাথার সব চুল পড়ে গেছে। গোসল করে বের হয়ে দেখি আমার মাথায় একটা চুলও নেই। এবার কি হবে? কালকে তো আমাকে সজীব ওর পরিবার নিয়ে দেখতে আসবে আর আমাদের বিয়ের কথাও পাকা হবে। আমি আমি ওদের সামনে কিভাবে যাব? এ আমার কি দুর্দশা হলো! এতদিন বিয়ের স্বপ্ন দেখেছি আর এখন আমার সঙ্গে এটা হলো। দাদি রুমনাকে এভাবে কাঁদতে দেখে ভীষণ মজা পায়। এদিকে পরদিন সজীব এসে যখন রুমনার এই অবস্থা দেখে তখন দাদি বলে, কি আর করবে, এমন চুল ছাড়া মেয়েকে তো আর তুমি বিয়ে করবে না। ওকে কি বিচ্ছিরি দেখতে লাগছে।
তুমি বরং এক কাজ করো, তুমি আমার ছোট নাতনি ঝুমনাকে বিয়ে করে নিয়ে যাও, ওর মাথা ভর্তি চুল। তখন সজীব বলে,
চুপ করুন আপনি। আপনি দেখি অনেক স্বার্থপর। নিজের আপন দুই নাতনিকে এভাবে কেউ দুই চোখে দেখে? আপনার বড় নাতনিকে আমি বিয়ে করব। ওর মাথায় চুল থাকুক না থাকুক, ও কালো হোক ও ফর্সা হোক, এতে আমার কিছুই যায় আসে না। আমি ওর গুণ দেখে ওকে ভালোবেসেছি, ওর বড় মন দেখে ওকে ভালোবেসেছি। দরকার নেই ওর মাথার চুলের। আর রইল ওর মাথার চুলের কথা, আপনি হয়তো জানেন না, আমার মা অনেক বড় এক জাদুকরণী। তার কাছে এমন কিছু আছে যা দিয়ে আমি খুব সহজেই রুমনার মাথার চুল ফিরিয়ে আনতে পারবো। আপনার মতো স্বার্থপর দাদি যার আছে তার শত্রুর দরকার নেই। রুমনা, চলো, তুমি এখন থেকে আমার বাড়িতেই থাকবে। আমি নিশ্চিত এই কাজটা তোমার দাদিই করিয়েছে।
এই বলে সজীব রুমনাকে নিয়ে তার বাড়িতে চলে এলো। আর সজীবের মাকে বলে জাদু করে একটা হেয়ার ব্যান্ড নিয়ে আসলো, যেটা রুমনার মাথায় পরানো মাত্রই রুমনার মাথা চুলে ভর্তি হয়ে গেল। রুমনা খুশিতে সজীবকে জড়িয়ে ধরলো আর বলল, ছোট থেকে আমি আমার গায়ের কালো রঙের জন্য তাদের কাছে অনেক অপমানিত হয়েছি, কখনো ভালোবাসা পাইনি। এই প্রথম তুমি আমাকে এত সম্মান দিলে, এত ভালোবাসলে। আমি সারা জীবন তোমার কাছে কৃতজ্ঞ থাকবো।
শুধু কৃতজ্ঞ নয়, আমরা একসঙ্গে সংসার করব। তুমি আমার স্ত্রী হবে আর আমরা সুখে শান্তিতে থাকবো। তোমার জীবনে যা হয়েছে তা অনেক খারাপ হয়েছে, এখন শুধুই ভালো হবে।
এভাবেই সজীবের আগমনে রুমনার জীবনটা পাল্টে যায়। অন্যদিকে দাদি ঝুমনাকে এত আদর করে বড় করলেও ঝুমনা শ্বশুর বাড়ি যাওয়ার পর দাদির আর কোনো খোঁজ নেয়নি। দাদি অসুস্থ হয়ে বিছানায় ওভাবেই পড়ে থাকে আর একদিন অসুস্থ হয়ে আফসোস করতে করতে মারা যায়। যদি সে ঝুমনার জায়গায় রুমনাকে একটু আদর করত তাহলে হয়তো তারই অবস্থা দেখতে হতো না। বন্ধুরা, গল্পটি ভালো লাগলে একটা লাইক করে দিও। আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না যেন।
অনেক দিন আগের কথা, পরীরাজ্যে লাল পরী, নীল পরী, সাদা পরীদের মধ্যে হুট করে জন্ম নিল একটা মিষ্টি গোলাপ ফুলের পরী। তার পরনে ছিল গোলাপ ফুলের পোশাক আর গা থেকে মিষ্টি গোলাপের ঘ্রাণ আসতো। তাই এই পরীকে দেখতে সব পরীরা ভিড় জমাতো। গোলাপ ফুলের পরী যেমন সুন্দর ছিল তেমন মিষ্টি গান গাইতে পারত। তার গানের সুরে পুরো পরীরাজ্য মুখরিত হয়ে থাকত। একদিন রানী পরী গোলাপ ফুলের পরীকে ডেকে বলল, এই যে গোলাপ ফুলের পরী, তুমি যে এত মিষ্টি সুন্দর সুবাসের এত ঘ্রাণ চারদিকে ছড়িয়ে রাখো, আমার রাজমহলেও তো আসতে পারো। এত মিষ্টি ঘ্রাণ কোনো ফুলের মধ্যেও তো আমরা পাই না। শোনো না, আমার রাজকুমারকে তুমি বিয়ে করবে? আমার অনেক দিনের স্বপ্ন তোমার মতো একটা মিষ্টি মেয়ে আমার পরিরাজ্যের রানী হবে।
তখন গোলাপ ফুলের রাজকুমারী পরী বলে, না রানীমা, আমি এখন বিয়ে করতে চাই না। আমি ভালো করে জাদুবিদ্যা শিখতে চাই, যেন আমি মানুষের উপকার করতে পারি। বিয়ে করার সাথে সাথে এই রাজ্য সামলাতে হবে আমাকে, কিন্তু আমি যে গরিব দুঃখী অসহায় মানুষের পাশে থাকতে চাই। বিয়ের কথা আমি আরো পরে ভাববো, আপনি আমাকে সময় দিন। কি, তোমার এত বড় স্পর্ধা! রানী পরীকে তুমি এভাবে নিষেধ করছো? তোমাকে আমি এখনই তোমার ওই পৃথিবীতেই পাঠিয়ে দেব, যেখানে তুমি সবাইকে সাহায্য করতে চাও। পৃথিবীটা এতটাও ভালো জায়গা নয়। তুমি এখন যদি এখান থেকে চলে যাও তাহলে বুঝতে পারবে তুমি কি হারিয়েছো। তুমি যেখানে রানী পরী হয়ে সুখের আর সৌন্দর্যের একটা জীবন পেতে, আর তুমি এখন পাবে দারিদ্রতা, কষ্ট, দুঃখের একটা জীবন। কারণ গোলাপ ফুলের পরী হলেও পরিরাজ্য থেকে বেরিয়ে যাওয়া মাত্রই তোমার সব শক্তি চলে যাবে। রানী পরিমা, আপনি এভাবে কঠোর হবেন না। আমি আপনার ছেলেকে বিয়ে করতে রাজি আছি, কিন্তু এখন নয়। আমাকে সময় দিন। আমি নিজেকে আরো বেশি বিকশিত করতে চাই। এখনই বিয়ে করার জন্য আমি প্রস্তুত নই। হয়েছে, থামো, তোমার আর কোনো কথা শুনতে চাই না। প্রহরীরা, এই বেয়াদব পরীটাকে পরিরাজ্য থেকে বাইরে বের করে দাও। তারপর গোলাপ ফুলের পরীকে সবাই মিলে পরিরাজ্য থেকে বাইরে ছুড়ে দিল। পরিরাজ্য থেকে গোলাপ ফুলের পরীকে তাড়িয়ে দেওয়ার পর পরিরাজ্যের সকল বাগানের ফুলগুলো নিমিষে চুপসে গেল। আর কোনো বাগানে ফুল ফোটে না, আর পাখিরা গান গায় না, ফুলে ফুলে প্রজাপতিও উড়ে বেড়ায় না। পুরো পরিরাজ্য যেন শোকের মাতম বয়ে গেল। কিন্তু রানী পরী তার অহংকার আর জেদের জন্য গোলাপ ফুলের পরীকে আর ফিরিয়ে আনলেন না। পরে পরিরাজ্য এভাবেই থাকতে শুরু করলো। বন্ধুরা, তোমরা যারা যারা গল্পটি দেখছো তোমাদের নাম কমেন্টে লিখে জানাও। আমরা নেক্সট গল্প তোমাদের নাম দিয়ে বানাবো। পৃথিবীতে এসে গোলাপ ফুলের পরী প্রথমে একটু ভয় পেয়ে গেল, কেননা যেখানে পরিরাজ্যে চারদিকে ছিল সোনার প্রাসাদ, সুন্দর সুন্দর সরোবর, বড় বড় ফুলের বাগান আর সুন্দর সবকিছু, সেখানে পৃথিবী জীর্ণ শীর্ণ ধুলায় পরিপূর্ণ। কোথাও কোনো সুখ শান্তি নেই। সবাই শুধু কান্নাকাটি, অভাব আর আহাজারি করছে। অসহায় বৃদ্ধ মানুষগুলো ঠিকমতো খেতে পাচ্ছে না। এসব দেখে গোলাপ ফুলের পরীর ভীষণ কষ্ট হলো। তখন বলল, আহারে, এখন যদি আমার জাদু শক্তি থাকতো তাহলে আমি এই মানুষগুলোকে সুস্থ করে দিতে পারতাম, তাদের পাশে দাঁড়াতে পারতাম। এই জন্যই তো আমি রানী পরিমাকে বলেছিলাম আমাকে একটু সময় দিতে, যেন আমি প্রতিষ্ঠিত হতে পারি নিজের মতো করে, নিজের জাদুবিদ্যা শিখে। তারপর আমি বিয়ে করলেও আমার পরিরাজ্য যেমন সামলাতে পারতাম, এই পৃথিবী রাজ্যটাও সামলাতে পারতাম। কিন্তু রানীপরী আমার কথা বুঝতেই চাইলেন না। যাই হোক, আমাকে এভাবে থেমে গেলে চলবে না। আমাকে সবার ভালোর জন্য কিছু না কিছু করতেই হবে। আমি তো ফুলের পরী, আমার মধ্যে কিছু না কিছু গুণ তো থাকবেই। আমি বরং এখানেই এই জঙ্গলে ফুলের চাষ শুরু করি।
তারপর গোলাপ ফুলের পরী জঙ্গলের পতিত জমিতে কিছু গোলাপের বীজ এনে বুনে দিল, আর সেখানে খুব সুন্দর একটা গোলাপ ফুলের বাগান হয়ে গেল। আর পুরো বাগানে সুন্দর সুন্দর প্রজাপতি আর সুন্দর সুন্দর পাখিরা এসে এসে বেড়াতে লাগলো। এত সুন্দর গোলাপ ফুলের বাগান দেখে পৃথিবীর সবাই অবাক হয়ে গেল আর সবাই গোলাপ ফুলের পরীকে জিজ্ঞেস করতে লাগলো, কে তুমি মা? কোথা থেকে এসেছো? এই জঙ্গলে তো আগে কখনো কোনো ফুলের গাছ হতে দেখিনি, হঠাৎ করে এত বড় গোলাপের বাগান হয়ে গেল। তুমি এখানেই থাকো বুঝি? হ্যাঁ বুড়িমা, আমি এই গোলাপের বাগানে গোলাপের চাষ করেছি, এগুলো বিক্রি করব আর আপনাদের যার যা প্রয়োজন আপনাদের সব অভাব দূর করে দেব। তুমি আমাদের জন্য এত কষ্ট কেন করবে? তোমার বাবা মা কোথায়? আমি দূর দেশ থেকে এসেছি, আমার বাবা মাও দূরে থাকেন। আমাকে নিয়ে আপনারা চিন্তা করবেন না, আমি আপনাদের সবাইকে সাহায্য করতে চাই। গোলাপ ফুলের পরীর জাদু শক্তি না থাকলেও তার সুন্দর ব্যবহার আর পরোপকারী মনোভাবের কারণে পৃথিবীর মানুষজন অল্প কিছুদিনের মধ্যেই গোলাপ ফুলের পরীকে আপন করে নিল। সে শুধু গোলাপের বাগান নয়, যেখানে যাই চাষ করত সেখানে অনেক ফলন হতো। তাই সে গরিব দুঃখী অসহায় মানুষদেরকে সবজির বাগান, ফুলের বাগান এসব কিছু করে সাহায্য করতে লাগলো। পুরো অল্প কয়েকদিনের মধ্যেই গোলাপের পরী যেখানে যেখানে যেতে লাগলো সেখানে শান্তি বিরাজ করতে লাগলো। একদিন পরীরাজ্য থেকে রানীর একমাত্র রাজপুত্র পৃথিবীতে ঘুরতে আসে। আর তখন সে যখন পুরো গ্রাম ঘুরে বেড়াচ্ছিল, সবার মুখে শুধু সেই মেয়েটারই প্রশংসা শুনতে থাকে। তখন রাজপুত্র তাদেরকে জিজ্ঞেস করে,
আচ্ছা, আপনারা যার কথা বলছেন তার নাম কি? সে কোথায় থাকে? আপনারা সবাই তার প্রশংসা করছেন।
তার নাম গোলাপি। তার বাড়ি ঘর সম্পর্কে আমরা কিছুই জানি না। সে আমাদের অনেক উপকার করেছে, নিজের জন্য কিচ্ছুটি করে না, দুবেলা দুমুঠো না খেয়েও আমাদের খাবারের খেয়াল রাখে। ছোট্ট এক কুড়ে ঘরে থাকে। সে আমাদের চোখে আমাদের রাজরানী। এমন ভালো মেয়ে যেই ঘরে যাবে সেই ঘর আলোকিত হয়ে থাকবে। রাজপুত্র এর আগে কখনোই গোলাপ ফুলের পরীকে দেখেনি, তাই সে যখন গোলাপির সঙ্গে দেখা করলো, প্রথম দেখায় তাকে ভালোবেসে ফেললো। আর রাজপুত্র একটা সাধারণ মানুষের বেশেই গোলাপিকে প্রস্তাব দিল বিয়ের।
আমি আপনার চেহারা, আপনার কাজ আর এত সুন্দর মনোভাব দেখে মুগ্ধ হয়েছি। আমি আপনাকে বিয়ে করতে চাই, আপনি কি রাজি আছেন? আমি আপনার সঙ্গে এই পুরো পৃথিবীর মানুষদেরকে সাহায্য করতে চাই।
গোলাপিও রাজপুত্রর এমন কথায় রাজি হয়ে গেল। আর বিয়ের পর রাজপুত্র তার আসল রূপ দেখালো আর বলল,
আমি আসলে আপনাকে মিথ্যে বলেছিলাম। আমি পরিরাজ্যের রাজপুত্র। আপনাকে এখন আমার পরিরাজ্যে নিয়ে যেতে চাই।
গোলাপি তখন রাজপুত্রের সঙ্গে পরিরাজ্যে আসলো। গোলাপি পরিরাজ্যে পা রাখা মাত্রই পুরো পরিরাজ্য ফুলে ফুলে ভরে উঠল। গাছে গাছে পাখিরা গান গাইতে লাগলো। প্রজাপতি চারিদিকে কিচিরমিচির শব্দে সবকিছু মুখরিত হয়ে উঠল। তখন রানী পরী এসে দেখল গোলাপ ফুলের পরী ফিরে এসেছে, আর যেমন তেমন রূপে নয়, তার পুত্রবধূ হয়ে। রানী পরীও এতদিনে তার ভুল বুঝতে পেরেছিল। সে সাদরে গোলাপ ফুলের পরীকে ক্ষমা চেয়ে বরণ করে নিল, আর পরিরাজ্য এবং পৃথিবী আবারও আগের মতো সুখে স্বাচ্ছন্দ্যে ভরে উঠল। বন্ধুরা, গল্পটি ভালো লাগলে একটা লাইক করে দিও। আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। Bye bye.